হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করেছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মুক্তা আড়াই হাজার থেকে বলছি। আশা করেছি আপনাদের কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। আজকে সকাল থেকে আমার এই ভিডিওটি শুরু করেছি। সকালে আমি নাস্তা বানিয়ে আমার ছেলেদেরকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপর আমি এসেছি আমার রুমগুলো গুছানোর জন্য। আমি কিন্তু আমার খাটটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর আমার যে ওয়াল ক্যাবিনেট শোকেসটা, এর ভিতরে চেয়ে দেখি অনেক ময়লা হয়ে গেছে এবং মাকড়সায় বাসা বানিয়ে নিয়েছে। জানি না ঘরের ভিতরে এত ময়লা কোথায় থেকে আসে যে মালপত্রগুলোর মধ্যে অনেক ময়লা হয়ে থাকে। সুন্দর করে আমি মুছে কাপড়গুলো আবার গুছিয়ে নিয়েছি। এখনও যারা আমার ভিডিওটিতে একটি লাইক দেন নাই, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ওয়াল ক্যাবিনেটের এর ভিতরে কিন্তু আমি কম্বল রেখে দিয়েছি। একটি আপু আমাকে সাজেস্ট করেছিল, আপু তোমার এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা তুমি কোথায় থেকে নিয়েছো এবং কত টাকা দিয়ে নিয়েছো? ওই আপুটার উদ্দেশ্যে বলতেছি, আমি এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমাদের আড়াই হাজার থেকে নিয়েছি এবং আমার এই শোকেসটার দাম পড়েছে পাঁচ পঞ্চাশ হাজার টাকা। এই শোকেসটা কিন্তু আমার অনেক শখের একটি জিনিস। আমি অনেক পরিশ্রম করে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা কিনে নিয়ে এসেছিলাম। প্রায় দুই বছর অপেক্ষা করার পর আপনারা তো জানেনই, যারা মধ্যবিত্ত পরিবারের লোক তাদের কিন্তু কোনো একটি জিনিস যদি কেনার প্রয়োজন হয় তাদেরকে কিন্তু মূলত দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার পরে তাদেরকে এই জিনিসপত্রগুলো কিনতে হয়। আমি কিন্তু আমার এই সোফার কভারটা খুলে নিয়েছি ধোয়ার জন্য। দেখি অনেক ময়লা হয়ে গেছে, এই জন্য কভারটা খুলে নিয়েছি। আজকে কিন্তু আমি এখনও দুপুরের জন্য রান্না করিনি। আমার ঘরটাকে গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে তারপর যাব আমি দুপুরে রান্না করতে। আজকে আবার আমাদের বাসায় হুজুরের খানা পড়েছে। আমাদের যেই সমাজের মসজিদ আছে, এই মসজিদের হুজুরগুলোর আজকে দুপুরে খানা পড়েছে। এজন্য মূলত তাদের জন্য তো ভালো মন্দ রাঁধতে হবে। এজন্য আমি সকাল করে ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন আমি চলে আসলাম রান্না করতে। আজকে আমি হুজুরের জন্য কি কি রান্না করব সব আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নেব। এখানে দিয়েছি তেল পরিমাণ মতন আর পেঁয়াজ, রসুন, আদা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি বাদামি কালার করে। এর ওপর হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, ফজের গুঁড়া আর গরম মশলা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতেছি। কষানো হয়ে গেলে এর ওপর চার পাঁচটা তেজপাতা দিয়ে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করব। আমি কিন্তু অন ক্যামেরায় আমার পাশের চুলায় মুরগির মাংস রান্না করেছি, আর ডিম আর চিংড়ি মাছ রান্না করেছি, আর ডাউল রান্না করেছি। এখন শুধু বাকি রয়েছে আমার এই গরুর মাংসটা। এই গরুর মাংসটা রাঁধতে কিন্তু অনেক সময় লাগে, এজন্য আমি আস্তে আস্তে গরুর মাংসটা রান্না করতেছি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে, না হলে দেখা যায় মাংসটি কিন্তু সিদ্ধ হয় না। এরপর কিন্তু চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। এখন কিন্তু আমার গরুর মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
এই যে দেখুন মাংসগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় দেখা যাচ্ছে। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।